আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পুডিং। আমি ডিম দিয়ে দুধ দিয়ে সুন্দর মতন পুডিং তৈরি করব। আমি এইখানে 3টা ডিম নিয়েছি। 3টা ডিম আমি সুন্দর মতন ফেটে নিচ্ছি। ডিমটা ফাটার পরে আমি 1 কাপ পরিমাপে চিনি দিয়ে দিলাম, কারণ আমি যখন দুধটা জাল দিয়েছিলাম দুধের ভিতরেও চিনি দিয়েছি। আপনাদের পছন্দ মতন স্বাদ মতন চিনি দিয়ে নেবেন। আমি সুন্দর মতন চিনিটা গুলিয়ে নিচ্ছি। গুলানো হয়ে গেলে দুধ দিয়ে দিলাম। আমি এখানে জাল দেওয়া দুধ দিয়েছি, আধা কেজির মতন দুধ ঢেলে দিলাম। সুন্দর মতন নেড়ে নিচ্ছি। চুলাতে পাতিল বসিয়ে দিয়েছি, পানি দিয়েছি, পানির উপরে স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন আমি বাটিটা বসিয়ে দেব। যেই বাটির ভিতরে আমি পুডিংটা বসাবো সেই বাটিটা আমি বসিয়ে দিলাম। বাটির ভিতরে আমি এখন দুধটা ঢেলে দিলাম। এখানে আমি রেখে দেব আধা ঘন্টা পর্যন্ত, আমি ঢেকে রাখব। জালটা চুলাটা হাই হিটে থাকবে। আধা ঘন্টা পর আমি দেখাচ্ছি। আমি এখানে দুইটা ঢাকনা ব্যবহার করেছি। আধা ঘন্টা পর আমার পুডিংটা কীরকম হয়েছে দেখাচ্ছি আপনাদের। আমরা সব সময় পরীক্ষা করব একটা কাঠি দিয়ে। কাঠির শরীরে যদি কোনো কিছু না লেগে থাকে তাহলে বুঝবেন আপনার পুডিংটা সম্পূর্ণ পারফেক্ট হয়ে গেছে। এখানে আমার পুডিংটাও হয়ে গেছে সুন্দর পারফেক্ট। আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এটা ফ্রিজে ঠান্ডা করে তারপরে কাটবেন, তাহলে সুন্দর হয়। আমি ঠান্ডা করিনি, গরমই কাটতেছি। এটা ফ্রিজে রাখলে একটু সুন্দর শক্ত হতো, কাটতেও সুন্দর হতো। আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি আমার পুডিংটা কীরকম হয়েছে। অনেক সুন্দর তুলতুলে নরম পারফেক্ট একটা পুডিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।